Traveller Saif আপনাদের সকলকে স্বাগত। আবারও ফিরে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি উত্তর 24 পরগনা জেলার দক্ষিণ পূর্ব একটা অঞ্চল, দক্ষিণ পূর্ব দিকে। এবং আমার পিছনে যে নদীটি দেখতে পাচ্ছেন এটি হলো ডাসা নদী। তো এই ডাসা নদীর একেবারে পাশেই গড়ে উঠেছে একটা resort, যার নাম দক্ষিণা বাতাস resort বা দক্ষিণা হাওয়া resort. তো এই দক্ষিণা বাতাস resort আপনারা এখানে আসতে পারেন। তো আপনাদের দেখাবো যে এই resort টা এখানে কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন এবং এই resort টা কেমন। তার আগে এই নদী সম্পর্কে যদি আপনাদের একটু বলি, তাহলে এই নদীটা হলো ডাসা নদী। আর নদীটার অবস্থা দেখুন, একেবারে মজে গিয়েছে, সংস্কারের অভাব। আর নদীতে জলও খুবই কম। অবশ্যই এই নদীতে জোয়ার ভাটা হয়, যেহেতু এইদিকে দক্ষিণ দিকে যে নদীটা মিশেছে বিদ্যাধরী নদীতে, আর বিদ্যাধরী যেহেতু সমুদ্রের সাথে যুক্ত, তো জোয়ার ভাটার সময় এই নদীতে জল বাড়ে, আবার ভাটার সময় কমে যায়। তার সাথে এই নদীতে নাব্যতা তো প্রচুর হ্রাস পেয়েছে, কারণ এই নদী মজে আছে, সংস্কারের অভাব। আর এই দিকে যে উত্তর দিকে এই নদীটি মূলত এই দিকে যে মিশেছে ইছামতি নদীর সাথে। আর ইছামতি নদীতে মেশানোর জন্য মাঝে যেটা হাসনাবাদ ব্রিজ, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি কিন্তু ইছামতি নদী নয়। অনেকে মনে করে ওটা ইছামতি নদী, কিন্তু ওটা অ্যাকচুয়ালি কাটা খাল। তো ওই ইছামতি নদী যেখানে টাকি, সেই টাকির ওখানটা ইছামতি নদী। আর টাকির ওই ইছামতি নদীর সাথে যেখানে মাছরাঙা দ্বীপ আছে, সেই মাছরাঙা দ্বীপের ওখান থেকে এই যে ডাসা নদী আর ইছামতি, এর মাঝে কাটা খাল দ্বারা, যেটা যার উপরে হাসনাবাদ ব্রিজ, সেই কাটা খালের দ্বারা এই ডাসা নদী আর ইছামতি নদীকে জোড়া হয়েছে। এই যে resort টা হলো, এই যে এই মূলত এটাই হচ্ছে দক্ষিণা বাতাস resort. এখানে আসতে গেলে আপনাদের মূলত আসতে হবে প্রথমে হাসনাবাদ, শিয়ালদা হাসনাবাদ লাইনে হাসনাবাদ স্টেশনে আসতে হবে এবং ওটাই হলো লাস্ট স্টেশন। তো হাসনাবাদে এসে ওখান থেকে আপনারা টোটো অটো পেয়ে যাবেন এই দক্ষিণা বাতাস resort এখানে আসার জন্য। আর এটা একদমই নদীর ধারে, এইদিকে এটাই হলো নদী, এদিকে এই নদী, আর এই নদীর সাইড দিয়ে রাস্তা, এবং এটা হচ্ছে দক্ষিণা হাওয়া resort. আর আকাশ মেঘলা আকাশ, বৃষ্টি আসার সম্ভাবনা আছে। আর resort এর বাইরে থেকে এমন দেখতে। তো চলুন আমরা ভিতরে যাই, আপনাদের দেখানোর চেষ্টা করছি এর ভিতরে কি কি আছে এবং এখানকার ব্যবস্থাপনা। তো ঢুকেই সামনে আপনারা ওইগুলো দেখতে পাবেন, এই যে কটেজগুলো বা হোমস্টেগুলো আছে। আর এদিকেও কিছু রুম করা আছে, এগুলো হয়তো কনফারেন্স বা খাওয়া দাওয়ার জন্য তৈরি হতে পারে, কিচেন রুম। যেহেতু এখানে এখনও কাজ চলছে।
মেঘলা আকাশ এবং তার সাথে রিসোর্টের যে ভিউটা সত্যি অসাধারণ লাগছে দেখে। আর চারিদিকে মোটামুটি একটু ফুল গাছ, কিছু পাতাবাহার গাছ আছে। আর এইদিকে এগুলোই হোমস্টে। তো এগুলোতে আপনারা এখানে আসলে এগুলোতে থাকতে পারবেন, এই হোমস্টেগুলোতে। খুব পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর সাজানো গোছানো এবং যে হোমস্টেগুলোর যে ডিজাইন দেখতেও খুবই ভালো লাগছে। আর এদিকে এমন কিছু বসার জায়গা আছে, এখানে এমন কিছু বসার জায়গা আছে যেগুলো খাওয়া দাওয়াও করা যাবে এখানে বসে। এরকম খড় দিয়ে ছাউনি, এদিকেও আর একটা আছে। এছাড়াও এখানে কিছু এই ঝাউ গাছ লাগানো আছে দেখছি, এই ঝাউ গাছগুলো। তো বন্ধুরা, অ্যাকচুয়ালি মানে রিসোর্টের এরিয়াটা অতটা বড় নয়, ছোট, কিন্তু সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন আছে এবং মোটামুটি এখানে এসে এক রাত কাটানো যেতেই পারে, বা যারা কলকাতা থেকে বা কিছু দূর থেকে এখানে আসবেন তারা এখানে আসতে পারেন। এখানে আসলেও সুন্দরবনেরও কিছু আভাস পাবেন, কারণ এই যে ডাসা নদী, এই নদীর চারিদিকে অনেক গরান, হেতাল, গেওয়া এই গাছগুলো আছে। যেহেতু ওটা জোয়ার ভাটা হয় নদীতে, তো লবণাক্ত জল পরিবেশে ওই গাছগুলো স্বাভাবিকভাবে জন্মায়, তো সেখান থেকেও আপনারা ওগুলো দেখতে পাবেন। এছাড়াও এখান থেকে যে হাসনাবাদ যে বোটঘাট, সেখানে শীতকালে প্রচুর লঞ্চ ছাড়া হয়, যে লঞ্চগুলো এই ডাসা নদী হয়ে সুন্দরবনে চলে যায় বিদ্যাধরীর উপর দিয়ে। তো আপনারা এখানে শীতকালে এসেও আপনারা এখান থেকে সুন্দরবনে যেতে পারবেন। আর এখানে আসার জন্য আগেই তো বললাম যে যারা কলকাতার দিক থেকে আসবেন তাদের শিয়ালদা হাসনাবাদ লোকাল এসে হাসনাবাদে নামতে হবে। আর ওখান থেকে আপনারা যে কোনো টোটো অটোতে এখানে চলে আসতে পারবেন, খুবই কাছাকাছি, বেশি পথ নয়। এছাড়াও যারা বাই রোডে আসতে চান তারা সায়েন্স সিটি মানে ইএম বাইপাস হয়ে সায়েন্স সিটি হয়ে মালঞ্চর উপর দিয়ে সোজা টাকিতে চলে আসবেন এবং টাকি থেকে এখানে এই চলে আসতে পারবেন এই দক্ষিণা হাওয়া resort. এই জায়গাটা মূলত শুলকনিয়া অঞ্চল বা শুলকনিয়া বাজারের কাছাকাছি। আর এখানে এই যে resort বা হোমস্টে, এখানে এটাই হচ্ছে এনাদের ডাইনিং রুম। এখানে খাওয়া দাওয়া করা যাবে। অনেক বড় আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর। এখানে কতগুলো চেয়ার টেবিলও দেওয়া আছে। আর এই পাশেই এটা হয়তো এনাদের কিচেন রুম। এখান থেকে আপনারা এই যে সাইডটা, এদিকে সুন্দর হাওয়া পাবেন। এখানে যে জলকর, এগুলো মাছ চাষ হয়, এই যে এগুলোতে প্রচুর মাছ চাষ হয়। তো এখানে অবশ্যই গরমকালে প্রচুর হাওয়া এখানে পাওয়া যাবে, একটা মনোরম পরিবেশ। তো যে কারণে নামই দেওয়া হয়েছে দক্ষিণা হাওয়া resort. দিকটা অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে এগুলো নাড়া বা খড় দিয়ে তৈরি করা, এই খড় দিয়ে যে ঘরগুলো তৈরি করা আছে এগুলোতে বসার সুন্দর ব্যবস্থা, সুব্যবস্থা আছে। আর এগুলো সব হোমস্টে, এগুলোতে আপনারা নাইটে থাকতে পারবেন। এবং এই দিকটা, পিছন দিকটা অনেক সুন্দর, এখানে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। এনারা আরও ধীরে ধীরে কাজ চলছে। তার সাথে এখানে এই দিকটা এই যে জলকার বা এদিকে এরকম সুন্দর, এগুলোতে মাছ চাষও হয় প্রচুর। তো এরকম পরিবেশে এমন একটা resort সত্যিই হাওয়া বাতাস এবং এক রাত এখানে কাটানো যেতেই পারে। শহরের কোলাহল পরিবেশ থেকে একটু শান্তি বা একটু নৈসর্গিক প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে অবশ্যই এখানে আসতে পারেন। তো চলুন, রিসোর্টটা ছোট হলেও অনেকটা পরিপাটি গোছানো এবং আরও এনারা কাজ চলছে, নিশ্চয়ই ধীরে ধীরে আরও সুন্দর হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আবারও কোনো নতুন ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশিতে থাকুন। আর এই resort সম্পর্কে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। মোটামুটি এখানে আপনারা আসতে পারেন, ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ওকে।